হঠাৎ বিয়ের খবরে চমকে গিয়েছে নেটপাড়া। অভিষেকের প্রাক্তন প্রেমিকা সুরভি মল্লিকের একটি ইনস্টাগ্রাম পোস্ট নতুন করে আগুনে ঘি ঢালে। তিনি লেখেন, ভগবান জানতো, আমি জানতাম, এখন সবাই জানে। কর্মা শুরু হলো। এই পোস্ট ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা। একসময় অভিষেক সুরভির বিয়ের কথাও শোনা গিয়েছিল। এখন সবাই বলছে সবই ছিল গোপন প্রেমের গল্প। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.